মাত্র তেরো বছর বয়সে কেবল সতেরো টাকা নিয়ে কাজের সন্ধানে কলকাতায় যান এক কিশোর। রেল স্টেশনে পত্রিকা বিক্রি এবং ফল বিক্রি সহ বিভিন্ন ছোটখাটো কাজ করতেন। এরপর দেশে ফিরে তিনি খুলনায় বিড়ির ব্যবসা শুরু করেন। ততদিনে তার সতেরো টাকা থেকে আট হাজার টাকা হয়েছে। বিড়ির ব্যবসা শুরু করে তিনি নিজে বিড়ি বানিয়ে নিজেই বিক্রি করতেন। এক পর্যায়ে তার ব্যবসা বড় হয়ে ইন্ডাস্ট্রিতে রূপ নেয়। সিমেন্ট, পাট শিল্প, সিরামিক, পোশাক সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিক হন তিনি। দেশের জনপ্রিয় কোমল পানীয় মোজো তারই কোম্পানি। তার নাম শেখ আকিজ উদ্দিন, যিনি আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা। যারা ভাবেন টাকা ছাড়া ব্যবসা করা যায় না, ব্যবসায় নামতে হলে কয়েক লক্ষ টাকা প্রয়োজন, তাদের জন্য উদাহরণ হয়ে আছেন শেখ আকিজ উদ্দিন। অল্প পুঁজি থেকে শুরু করে যে বিশাল সাফল্য অর্জন করা সম্ভব তা তিনি করে দেখিয়েছেন। সময়টা তখন উনিশশো চল্লিশের দশক। ছোট্ট বিড়ির ব্যবসাকে নিষ্ঠা এবং পরিশ্রমের মাধ্যমে ক্রমশ বড় করে তুলতে থাকেন তিনি। তার বিড়ির চাহিদা বাড়তে থাকে এবং খুব দ্রুত এলাকার মধ্যে তার ব্যবসা প্রসারিত করে ফেলেন। এরপর তিনি আকিজ বিড়ি নামে একটি ব্র্যান্ড তৈরি করেন, যা পরে সারা বাংলাদেশে জনপ্রিয় হয়। বিড়ির ব্যবসায় সফলতার পর শেখ আকিজ উদ্দিন বিভিন্ন শিল্পে বিনিয়োগ করতে শুরু করেন। ধীরে ধীরে টেক্সটাইল, সিমেন্ট, সিরামিক, খাদ্যপণ্য এবং আরও অনেক খাতে ব্যবসা প্রসারিত করেন তিনি। উনিশশো সত্তরের দশকে প্রতিষ্ঠিত হয় আকিজ গ্রুপ, যা বর্তমানে দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী হিসেবে পরিচিত। শেখ আকিজ উদ্দিন সাতাত্তর বছরের জীবনে আটষট্টি বছরই ব্যবসা করেছেন। তিন বছর বাবার সঙ্গে আর বাকি পঁয়ষট্টি বছর একাই ব্যবসা করেছেন। তিনি সেই অর্থে শিক্ষিত ছিলেন না, প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে পারেননি। মাত্র সতেরো টাকা সম্বল হাতে নিয়ে গ্রামের বাড়ি ছেড়ে কলকাতায় গিয়ে ব্যবসা শুরু করেন। কলকাতা ও পেশোয়ার সহ অন্যান্য জায়গায় ব্যবসা শেষে আবার দেশে ফিরে আসেন, কিন্তু তাকে কোথাও থেমে থাকতে হয়নি। তিনি একটার পর একটা ব্যবসা করে সতেরো টাকার পুঁজি থেকে শত শত কোটি টাকার শিল্প সাম্রাজ্য গড়ে তুলেছেন। এই সাফল্য আমাদের দেখিয়ে দেয়, উদ্যোক্তা হওয়ার জন্য পুঁজি থাকার চেয়েও বেশি প্রয়োজন ইচ্ছা ও সৃজনশীলতা। শেখ আকিজ উদ্দিন যে শুধু উদ্যোক্তা হিসেবে সফল ছিলেন তা নয়, তিনি একজন সফল পিতাও। পনেরো সন্তানকে মানুষ করেছেন এবং তাদের উদ্যোক্তা হিসেবে পরিণত করে বিশাল শিল্প সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। আকিজ উদ্দিন যখন ব্যবসায়িক জীবনে সাফল্যের শিখরে ছিলেন, তখনও তিনি সাদামাটা জীবনযাপন করতেন। স্কুটার চালিয়ে কারখানায় যাতায়াত করতেন তিনি। এতটাই সাদামাটা জীবনযাপন করতেন যে পাঞ্জাবিও তিনি ঈদ ছাড়া বানাতেন না। কাছের মানুষরা জানিয়েছেন, দেশের অন্যতম বড় শিল্প গোষ্ঠীর কর্তা হলেও তিনি ভোগবিলাসে গা ভাসাননি কখনোই। পোশাক থেকে শুরু করে নিজের ঘরের সাজসজ্জা পর্যন্ত সবকিছুতেই সাদামাটা ছিলেন তিনি। এমনকি পরিবারে তিনি সবসময় এক ধরনের কৃত্রিম সংকট রাখতেন। নিজেকে ভাবতেন সম্পদের কেয়ারটেকার। পারিবারিক খরচ চলত নির্দিষ্ট হিসাব মেনে। জীবদ্দশায় প্রচুর সমাজসেবামূলক কাজও করেছেন। আকিজউদ্দিনের ইন্তিকালের পর তার সন্তানরা তাদের ব্যবসায়িক সাম্রাজ্যকে পরিচালনা করে যাচ্ছেন সফলভাবে।